হাজারটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমার
না না না, সোমনাথ আমার বরকে দেখলে? দেখলে? ওই যে বসে রয়েছে।
বলছে বিয়ে করো, আমি তো মেয়েদের।
ম্যাডাম, বিয়ের পর ফিলিংস কেমন?
বিবাহিত হয়ে গেছে, স্ট্যাম্প।
Hello friends, welcome to my channel. চলে এলাম আবার একটা নতুন ভ্লগ নিয়ে। তো ভ্লগটা হচ্ছে আবারও একটা বিয়ে বাড়ি। তো কোথায় যাচ্ছি, কি কি করছি, কিভাবে আনন্দ করছি, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো ভ্লগটা এখান থেকে শুরু করছি। নেক্সট আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করব, ওর সাথে যাব। তো চলো ভ্লগটা এখান থেকে শুরু করছি, যাওয়া যাক।
তো দেখা হয়ে গেল দুধপুলির সাথে। তো এরপর আমরা দুজন একসাথে যাব, রওনা দেব গন্তব্যে। আর ট্রেন থেকে এই দৃশ্যটা দেখতে এত সুন্দর লাগে, এরকম গ্রাম্য পরিবেশ। এরপর দেখো সুজির বয়ফ্রেন্ডের সাথে আলাপ।
কেউ তোমার বরকে দেখলে? দেখলে? ওই যে বসে রয়েছে।
এরকমই মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম। আমি যে কত বছর পর ভ্যানে উঠলাম কোনো আইডিয়া নেই।
কত বছর পর ভ্যানে উঠলে?
কি জানি নিজের মনে নেই।
স্বাধীনতার
এই সরস্বতী পূজায় ভ্যান চড়েছি।
সরস্বতী পুজোয়, আচ্ছা। আর এখানে এসে ভ্যানে চললাম। দাদা একটু হাই করে দাও।
আমি?
হ্যাঁ।
আমি হাই করবো?
তা হাই করো।
2000 years later.
তো অবশেষে কনে শ্বশুরবাড়িতে গিয়েই ওর কাছে গিফট ধরিয়ে দিয়েছি। মানে এতদিন ধরে প্ল্যান করার পর ওর কাছ থেকে এত ভালো রিভিউ পাবো আশা করিনি। তোমরা শুধু শোনো।
ভালো লেগেছে?
তোমাদের ছবিটা
ওদের তো ভালো লেগেছেই, আর তার থেকেও বেশি যার কাছ থেকে নিলাম তাকে অনেক thank you.
অবশেষে এলাম এখানে। আর এখানে কোণে আমাদের নিজেই মেকআপ করছে।
Makeup artist, makeup man, makeup man, makeup artist বউ আমাদের।
একদম। তো ম্যাডাম, বিয়ের পর ফিলিংস কেমন? কতটা কতটা? এতক্ষণ কোনো ভিডিও আমি কিছু শ্যুট করতে পারিনি ব্যস্ততার জন্য। তো এই হচ্ছে ভেন্যু, আমরা সব রেডি হয়ে গেছি। আর আমার সাথে আমার পার্টনার আমার দিকে ঘোরানো, এই এদিকটাতে ভালো লাগছে। আমরা রেডি হয়ে গেছি।
টিপটা মনে হচ্ছে মিস মিস লাগছে।
হ্যাঁ, টিপটা থাক, চল।
ভেন্যুটা দেখো কি সুন্দর সাজিয়েছে লাইটিং করে। তো এরপর আমাদের হাতে চলে এসেছে পাকোড়া, আমরা পাকোড়া খাচ্ছি। এরপর আমরা খাবো কফি। কফিটাও কফি কাকু দুর্দান্ত বানিয়েছিল, খাবার দাবার অসাম, জাস্ট দারুণ।
কফির গন্ধটা অসাধারণ বেরোচ্ছে।
এখানে বরকনেরা গেস্ট অ্যাটেন্ড করছিল, তার সাথে ফটোশ্যুট চলছিল। জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। আফসোস, বর বউয়ের বসার জায়গায় বসে আমরা একটা ছবিও তুলতে পারিনি। তো যাই হোক আপাতত এবার দেখো বসে বসে আমরা একটু বোর হচ্ছিলাম, তাই রাস্তায় বেরিয়ে পড়েছি।
বিয়ে বাড়ি বসে বসে বের হচ্ছিলাম, তার সঙ্গী সাথী নিয়ে রাস্তায় বেরিয়েছি হাঁটতে। তাই তো সুজিতা?
মেয়ে দিতে লাগবে না, বিয়ে করবে কি?
খোঁজো, ঘটক লাগাও।
ঘটক লাগাবে বলছে বিয়ে করো, আমি তো মেয়েদের।
এই কি হয়েছে সোমনাথদার বক্তব্য কি বলো?
समझ रहे हो? समझ रहे हो आप?
তা আমি তো বলছি খুঁজে দেবো কিনা বলো, তুমি তো সেটাও করবে না।
সোমনাথ দার মেয়ে নেই, মেয়ে জোগাড়।
আমি একটা খুঁজে দিয়েছিলাম, মেয়েটা বন্ধ আমাকে বিয়ে করে নিয়েছে।
না না, আমি বলছি সোমনাথ,
এ বাবা,
একজন হাজারটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমার কপালে মেয়ে নেই।
না না না, সোমনাথ দা,
হাজারটা মেয়ে নিয়ে ঘুরে বেড়াচ্ছে আর আমার।
এনাকে বলা হচ্ছে
হ্যাঁ, এনার যে কোনো গার্লফ্রেন্ড নেই, বিয়ে করেনি, এটা মানা যায়। কিন্তু এদের দুজন পরি আর আমাদের পরির বয়ফ্রেন্ড, ওরা বিয়ে করছে না কেন?
হ্যাঁ বড়া।
কেন?
ওরা ঘুরছে, এরা দুজনে শুধু শালিক পাখির মতন ঝগড়া করে।
এই প্যান্ডেলটা দেখো
হাঁটতে হাঁটতে আমরা ভেন্যুতে চলে এসেছি। তারপর দেখি এসে এখানে কোলে তোলা কম্পিটিশন চলছে। না না, একদমই কোলে তোলা কম্পিটিশন চলছে না। এখানে ননদ নন্দাই এরা একে অপরকে ইয়ার্কি করে কোলে তুলে নিচ্ছে। দেন আমরা চলে এসেছি খাবার দাবার জায়গাতে চলে এলাম। খাবারের মেনুগুলোও দারুণ আর খাবারের টেস্টও ছিল খুব সুন্দর।
তিনি প্রেম করতে ব্যস্ত।
কোথায় ছবি দেখ, ছবিটা ভালো লাগে। ও ঘুরে ফিরে আমাকে নেবে ভিডিও।
তোমাকে নিলে ভিডিওতে ভিউজ ভালো আসে গো সোনা।
अरे कहना क्या चाहते हो?
খাও আর ভাত না। সোমনাথ দা বসে রয়েছে, খাবে না। এটা কি পিস? মেয়েটা, এই মেয়েটা গাদার পিস বাঁচতে পারছে না, বলছে কি কাটা। আমার বাদে মাছ শেষ হয়নি, মাংস চলে এসেছে।
আমার পাশে মাছ শেষ হয়ে গেছে,
সোমনাথ দা কার ধ্যান করছে।
ফুটো খুঁজছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো দেন আমাদের খাওয়া দাওয়া তো কমপ্লিট, আমরা বসে রয়েছি। আর এদিকে বিয়ের বরকনেটা খেতে বসেছে, আর উল্টো পাশে এত নাচ গান হচ্ছে, আমরা রুমে যাইনি, বসেছিলাম, বরকনে খাওয়ালে একসাথে যাব।
আমাদের এখন সব কিছু শেষ, খতম। ম্যাডামের আগে খোলা হয়ে গেছে সব কিছু।
এই আলোর মধ্যে আসো।
এবার আমরা জানি না কতটা কি ঘুম হবে, ঘুম দেবো, সকালবেলা বেরিয়ে তারপর বাড়ি যাব।
ওমা গো, খুলছে না চুড়ি।
কি খুলছে না?
একটু ধরো না, একটু ধরো।
বিয়ের কোণে আসছে, বুক ছবি তুলছি না, বিয়ের কোণে আসছে বুকে নিয়ে, আর পাচ্ছে না, আর পাচ্ছে না।
ও ছবি তুলবো, ব্লগ হচ্ছে। সত্যি খুব কালকে কটা অবধি ঘুমাবে বলো?
ঘুম পাচ্ছে আমার। কালকে 10টা পর্যন্ত, 10টা না 12টাও বাজতে পারে।
নতুন বউ বলছে 12টা অব্দি ঘুমোবে,
আমি বলে এসেছি, আমার ঠাম্মা শাশুড়ি বলে এসেছি আমি উঠবো না কালকে।
ঠাম্মা শাশুড়িকে বলে দিয়েছে। এবার আমি কালকে রাত থেকে ঘুমাইনি আজকে।
এই সুজি।
এইখানে এখন আমাদের মেকআপ তোলা হচ্ছে, এই যে এই দিয়ে মেকআপ উঠেছে কত।
আমার উইথাউট মেকআপ বেশি সুন্দর নাকি মেকআপ করে বেশি?
চুল খোলার পর আবার আসছি, কেমন লাগে দেখতে বিয়ের কনেকে without makeup, without hair style কিরকম লাগছে।
হ্যাঁ, without makeup.
উইদাউট মেকআপ লুক চুল খোলা, চুল খোলা, মেকআপ ছাড়া।
তিনজনে উইদাউট মেকআপ। শুধু এই মানুষটা একটু সিঁদুর মানে অ্যাড হয়ে গেছে, সিঁদুরটা কপালে। ভালোই লাগছে।
এটা তো বিবাহিত মানুষের
বিবাহিত হয়ে গেছে, স্ট্যাম্প পড়ে গেছে একদম।
कौन है ये लोग, कहां से आते हैं?
পোস্ট হবে কিন্তু ইউটিউবে দেবো আমি।
এই
হয়ে গেছে, এবার আমরা টাটা বাই বাই বাড়িতে।
কেন
সকাল কোথায় হয়েছে?
এখন রাত।
ভোর 5টা মানে সকাল হয়ে গেছে।
5টা অন্ধকার।
কি জ্বালা বাবা, এসে কি করতে কি জানি।
চলো সবাইকে টাটা। প্রিয়া, আবার অন্য সময় দেখা হবে। হ্যাঁ।
ভোরবেলায় কি কুয়াশা, এর মধ্যে আমরা অমিতদাকে মানে বিয়ের বরকে ফুলশয্যার খাট থেকে টেনে তুলিয়ে নিয়ে আমাদেরকে ছাড়াতে নিয়ে চলে গেছি। দেখো যেন মনে হচ্ছে না এটা নর্মাল স্টেশন, মনে হচ্ছে দার্জিলিং স্টেশনে চলে এসেছি। তো এইভাবেই আমরা দেখো অগত্যা টুকটুক টুকটুক করতে করতে আমরা দুই কপত কপতি চলে এলাম বাড়ি। আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য কোনো ভ্লগে। টাটা সবাইকে।